তিনি কখনো কারো ওপর অন্যায় করেননি, কখনো নিজের স্বার্থে যুদ্ধ করেননি। তবুও তিনি ছিলেন ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সেনাপতি, সবচেয়ে করুণাময় বিজয়ী। তিনি ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা এই ভিডিওতে জানব তিনি জীবনে কয়টি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কেন করেছিলেন, কাদের বিরুদ্ধে করেছিলেন, আর এই যুদ্ধগুলো আমাদের কী শিক্ষা দেয়। নবীজির জীবনে যুদ্ধ ছিল একটি বাস্তবতা, কিন্তু প্রতিটি যুদ্ধ ছিল প্রতিরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য। তিনি অংশ নিয়েছিলেন মোট ২৭টি গাজওয়ায়। এর মধ্যে ৯টি যুদ্ধে তিনি স্বয়ং নেতৃত্ব দিয়েছিলেন, সরাসরি অংশ নিয়েছিলেন। বাকি যুদ্ধগুলোতে সাহাবীদের পাঠিয়েছিলেন, যেগুলোকে বলা হয় সারিয়া। BadarJuddo, দ্বিতীয় হিজরি, ইসলামের প্রথম যুদ্ধ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ। ৩১৩ জন সাদাসিধে মুসলমানের বিরুদ্ধে ১,০০০ সশস্ত্র কুরাইশ। জয় হয় আল্লাহর ইচ্ছায়। এটি ছিল ইসলামের মাথা তুলে দাঁড়ানোর প্রথম মুহূর্ত। ভুলের ভাগ্য বদলে গেল। নবীজি নিজেই আহত হন, সাহাবীদের অনেকেই শাহাদাত বরণ করেন। এই যুদ্ধ আমাদের শিক্ষা দেয় আনুগত্যে সামান্য বিচ্যুতিও কত বড় ক্ষতি করতে পারে। Khandaq যুদ্ধ, পঞ্চম হিজরি, ১০,০০০ সৈন্যের চারদিক থেকে আক্রমণ। কিন্তু নবীজির বুদ্ধিমত্তায় মদিনার চারপাশে খাল খনন করা হয়। তীব্র শীতে, খাদ্য সংকটে ধৈর্যের কঠিন পরীক্ষা ছিল এ যুদ্ধ। শেষে আল্লাহর সাহায্যে শত্রুরা ফিরে যায়। বনু মুস্তালিক গোত্র মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। নবীজি কৌশলে আগেই আক্রমণ করেন।
এই যুদ্ধ শিক্ষা দেয় শত্রুকে মোকাবেলায় প্রস্তুতি ও পূর্ব ধারণা কতটা গুরুত্বপূর্ণ।
খাইবার যুদ্ধ, সপ্তম হিজরি, ইহুদিদের শক্ত ঘাঁটি ছিল। আলীর সাহসিকতায় ঘাঁটি দখল হয়। এই যুদ্ধ ছিল সাহস, কৌশল ও ঈমানের পরীক্ষা। মক্কা বিজয়, অষ্টম হিজরি, মুসলমানরা বিজয় করল মক্কা, নিজ শহর। কিন্তু কেমন ছিল নবীজির প্রতিক্রিয়া? তিনি বলেন, আজ তোমাদের জন্য কোনো দোষারোপ নেই, তোমরা সবাই মুক্ত। এটাই হল প্রকৃত ইসলাম। হুনাইন যুদ্ধ, বিজয়ের পরে অহংকার আসে মুসলমানদের মনে। সংখ্যায় বেশি ছিল, তবুও শুরুতে হারতে বসেছিল। পরে আল্লাহর সাহায্যে আবার জয় হয়। এই যুদ্ধ শেখায় অহংকারে নয়, ঈমানে শক্তি।
তায়েফ অভিযান, কঠিন দুর্গ। মুসলমানরা ঘিরে রেখেছিল, কিন্তু সেই সময় জয় আসেনি। নবীজি ফিরে আসেন, কারণ ইসলাম জোরে নয়, ভালোবাসায় ছড়াতে হয়। তাবুক যুদ্ধ, নবম হিজরি, প্রচণ্ড গরম, খাদ্য সংকট, রোমানদের আশঙ্কা। তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে বের হয়ে পড়েন। যুদ্ধ হয়নি, কিন্তু ছিল ঈমানের বিশাল পরীক্ষা। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধজীবন আমাদের শেখায় কখনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো,
শান্তির পয়গাম ছড়িয়ে দেওয়া আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।